নতুন ভিসা নিষেধাজ্ঞার ঘোষণা দিল যুক্তরাষ্ট্র। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। ডক্টর ইউনূসকে ভীতি প্রদর্শন করা হচ্ছে বলছে যুক্তরাষ্ট্র। নতুন শিক্ষাক্রমকে ইস্যু করছে ইসলামী দলগুলো। চেক জালিয়াতির মামলায় আওয়ামী লীগের নেতা গ্রেপ্তার। বর্তমান পার্লামেন্ট ব্যাংক খেলাপিদের ক্লাবে পরিণত হয়েছে বললেন সাইফুল হক। এবং সর্বশেষ জানিয়ে দেব, Bangladesh এ প্রবেশ করেছে মিয়ানমারের দুইশো উনত্রিশ সীমান্তরক্ষী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নতুন ভিসা নিষেধাজ্ঞার ঘোষণা দিল যুক্তরাষ্ট্র। বিশ্বজুড়ে বাণিজ্যিক স্পাইওয়্যারের ক্রমবর্ধমান অপব্যবহার বন্ধ করতে এবং যেসব নজরদারি সরঞ্জাম কেনাবেচার সঙ্গে জড়িতদের জবাবদিহির মুখোমুখি করতে ভিসা নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। সোমবার স্টেট ডিপার্টমেন্টের দেওয়া এক বিবৃতিতে এসব কথা বলা হয়েছে। বিবৃতিতে বলা হয়, স্পাইওয়্যারের অপব্যবহার করে যারা নাগরিকদের নির্বিচারে আটক, জোরপূর্বক গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো ঘটনায় জড়িত সে সকল ব্যক্তিদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। বিশেষ করে যারা স্পাইওয়্যার প্রযুক্তি ব্যবহার করে দমনপীড়ন, তথ্যের অবাধ প্রবাহ সীমিত এবং মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত এবং বাণিজ্যিক স্পাইওয়্যারের অপব্যবহার করে নাগরিকদের গোপনীয়তা এবং মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ এবং ভিন্ন মতাবলম্বী হুমকির মুখে ফেলেছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিনকেন বলেন, যারা বাণিজ্যিক স্পাইওয়্যারের অপব্যবহার করে সাংবাদিক, অধিকারকর্মী, ভিন্ন মতাবলম্বী এবং অন্যান্যদের লক্ষ্যবস্তুতে পরিণত করে তাদের নির্বিচারে আটক, হয়রানি এবং বেআইনিভাবে নজরদারি করছে, দমন বা ভয় দেখানোর মতো ঘটনায় জড়িত সেসব ব্যক্তি ও তাদের নিকটবর্তী পরিবারের সদস্যদের এই ভিসা নীতির আওতায় তাৎক্ষণিকভাবে মার্কিন ভিসা আরোপ করা হবে। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। চলমান সার্বিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। বুধবার বেলা এগারোটায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের স্থায়ী কমিটির পক্ষ থেকে এ সংবাদ সম্মেলন করা হবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। ডক্টর ইউনূসকে ভীতি প্রদর্শন করা হচ্ছে বলছে যুক্তরাষ্ট্র। শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভীতি প্রদর্শনের জন্য শ্রম আইনের অপব্যবহার করা হচ্ছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বেদান্ত প্যাটেল। সোমবার ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে এই প্রশ্নের জবাব দেন তিনি। এই ব্রিফিংয়ে প্যাটেলের কাছে জানতে চাওয়া হয়, নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে নতুন করে দুর্নীতির অভিযোগ দায়ের করেছেন Bangladesh এর শাসক গোষ্ঠীর আরেক ব্যক্তি। আদালতের আরেকটি আদেশে তার বিদেশ ভ্রমণের ক্ষমতা সীমিত করছে সরকার। একশো পঁচিশ জন নোবেলজয়ী সহ দুইশো তেতাল্লিশ জন বিশ্ব নেতাদের একটি জোট মোহাম্মদ ইউনূসের বিচারিক হয়রানির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। সেনেটর ডিক ডারবিনের নেতৃত্বে বারো জন দ্বিদলীয় মার্কিন সিনেটর সব হয়রানি বন্ধের আহ্বান জানিয়েছেন। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে প্রধানমন্ত্রীর রাজনৈতিক প্রতিহিংসাকে স্টেট ডিপার্টমেন্ট কিভাবে দেখছে, এমন প্রশ্নে প্যাটেল ডক্টর ইউনূসের জন্য ন্যায্য ও স্বচ্ছ আইনি প্রক্রিয়া নিশ্চিত করতে bangladesh সরকারকে উৎসাহিত করব, এটাই আমরা আশা করি, কারণ আপিল প্রক্রিয়া চলমান থাকবে। তিনি আরও বলেন, অন্যান্য আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মাধ্যমে আমরা উদ্বেগ প্রকাশ করছি যে ডক্টর ইউনূসকে ভয় দেখানোর উপায় হিসেবে এই মামলাগুলো bangladesh এর শ্রম আইনের অপব্যবহারের প্রতিনিধিত্ব করতে পারে। নতুন শিক্ষাক্রমকে ইস্যু করছে ইসলামী দলগুলো। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর সরকার বিরোধী আন্দোলনের জন্য নতুন করে প্রস্তুতি নিচ্ছে ইসলামী দলগুলো। সরকারের পদত্যাগ, দ্রব্যমূল্য কমানোর দাবির পাশাপাশি নতুন ইস্যু যুক্ত হচ্ছে সেই আন্দোলনে। ইতিমধ্যে নতুন শিক্ষাক্রমকে দেশের ইতিহাস, ঐতিহ্য ও ধর্মীয় চিন্তা চেতনা বিরোধী শিক্ষাক্রম উল্লেখ করে তা বাতিলের দাবি জানিয়েছে বিভিন্ন ইসলামী দল ও সংগঠন। চলছে সভা, সমাবেশ, মত বিনিময়, মানববন্ধন। দেশে নিবন্ধিত এগারোটি ইসলামপন্থী দলের মধ্যে সাতটি এবারের নির্বাচনে অংশ নিলেও বর্জন করেছে ইসলামী আন্দোলন bangladesh খেলাফত মজলিস, জমিয়তে ওলামায়ে ইসলাম bangladesh ও bangladesh খেলাফত মজলিস। নির্বাচন বর্জনকারী দলগুলো নির্বাচনের পরও সরকারের পদত্যাগ, অবৈধ সংসদ বাতিল করে আবার সংসদ নির্বাচনের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এসব দলের নেতারা বলছেন, ভবিষ্যতে সরকারের পদত্যাগের দাবির সঙ্গে বিভিন্ন জনদাবি যোগ করে আন্দোলনের পরিধি বৃদ্ধি করতে চান তারা। এমন পরিপ্রেক্ষিতে এই দলগুলোর অন্যতম লক্ষ্য নতুন শিক্ষাক্রম। নতুন শিক্ষাক্রম নিয়ে আপত্তির কারণ জানাতে গিয়ে bangladesh খেলাফত মজলিসের ভারপ্রাপ্ত মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমেদ বলেন, নতুন শিক্ষাক্রমে ট্রান্সজেন্ডার ও সমকামিতাকে বৈধতা দেওয়া হয়েছে। প্রথম শ্রেণীর ইংরেজি বইয়ের শিক্ষার্থীদের কথোপকথন থেকে সালাম বাদ দেওয়া হয়েছে। এছাড়া যৌন ইঙ্গিতপূর্ণ বিষয়বস্তু, পূর্ণবয়স্ক মানুষের শারীরিক আকৃতি ও হিন্দুয়ানি সংস্কৃতি ঢোকানো হয়েছে। ব্রিটিশ বিরোধী আন্দোলন সহ বিভিন্ন আন্দোলন সংগ্রাম থেকে মুসলমানদের অবদান বাদ দেওয়া হয়েছে। তিনি বলেন, ভবিষ্যৎ প্রজন্ম যেন ইসলামের ইতিহাস ভুলে যায় সে ষড়যন্ত্র এই শিক্ষাক্রমে আছে। চেক জালিয়াতি মামলায় আওয়ামী লীগের নেতা গ্রেপ্তার। চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় চেক জালিয়াতি মামলায় ছয় মাসের সাজাপ্রাপ্ত আসামি আওয়ামী লীগ নেতা হাফিজুর রহমান বাবলুকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার বিকেলে আলমডাঙ্গা থানা পুলিশ পৌর এলাকার সাব রেজিস্ট্রি অফিস এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। আলমডাঙ্গা থানার ওসি শেখ গনি মিয়া গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃত হাফিজুর রহমান বাবলু উপজেলার খাদিমপুর গ্রামের মৃত আনিসুজ্জামান জোয়াদ্দারের ছেলে। তিনি খাদিমপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক সমিতির সাধারণ সম্পাদক। বাবলু চেক জালিয়াতির একটি মামলায় পরোয়ানাভুক্ত আসামি ছিলেন। পরে সেই মামলায় আদালত হাফিজুর রহমান বাবলুকে ছয় মাসের কারাদণ্ড দেন। রায় ঘোষণার পর থেকেই আওয়ামী লীগ নেতা বাবলু পলাতক ছিলেন।
বর্তমান পার্লামেন্ট ব্যাংক খেলাপিদের ক্লাবে পরিণত হয়েছে বললেন সাইফুল হক। বর্তমান পার্লামেন্ট পুরোপুরি একটা ব্যবসায়ী লুটেরা মাফিয়া ব্যাংক খেলাপিদের ক্লাবে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। সোমবার জাতীয় প্রেসক্লাবের সামনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির আয়োজিত ডামি নির্বাচনের সরকার থেকে দেশ বাঁচাও, দ্রব্যমূল্যের আগুন থেকে মানুষকে রক্ষা করো শীর্ষক বিক্ষোভ সমাবেশে এসব বলেন তিনি। সাইফুল হক বলেন, আজকে বাজারের যে পরিস্থিতি, মানুষ বাজারে গিয়ে বলে মনে হয় না দেশে কোনো সরকার আছে। বাজারের অসৎ মুনাফাখোর সিন্ডিকেট ব্যবসায়ীরা আজকে কেবল জনগণকে জিম্মি করেনি, তারা আজকে পুরোপুরিভাবে সরকারি দল আওয়ামী লীগকে খেয়ে ফেলেছে। এসব ব্যবসায়ীরা আজকে বাজারে যা খুশি তাই করে আওয়ামী লীগকে হজম করে ফেলেছে। তারা মনে করছে সরকারি দলের কিছু করার দরকার নেই তাদের বিরুদ্ধে, কারণ সাত তারিখে যে ডামি নির্বাচন হয়েছে তাতে দুশোর বেশি চিহ্নিত ব্যবসায়ীকে এমপি ঘোষণা করা হয়েছে, আর এর প্রকৃত হিসাব হবে আড়াইশোর উপরে। এর মানে হচ্ছে যে পার্লামেন্ট পুরোপুরি একটা ব্যবসায়ী লুটেরা মাফিয়া ব্যাংক খেলাপিদের ক্লাবে পরিণত হয়েছে। সেই কারণেই আওয়ামী লীগ এখন ব্যবসায়ী লীগে পরিণত হয়েছে। bangladesh এ প্রবেশ করেছে মিয়ানমারের দুইশো উনত্রিশ সীমান্তরক্ষী। মিয়ানমারের অভ্যন্তরে চলমান সংঘর্ষের জেরে এখন পর্যন্ত মায়ানমার সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড পুলিশের একশো পনেরো জন সদস্য bangladesh এ প্রবেশ করেছে। প্রবেশের জন্য অপেক্ষায় আছে আরও একশো চোদ্দ জন। এ নিয়ে bangladesh এ আশ্রয় নিয়েছেন বিজিবির দুইশো উনত্রিশ জন সদস্য। মঙ্গলবার বেলা এগারোটার দিকে এ তথ্য জানিয়েছেন বিজিবির জনসংযোগ কর্মকর্তা Shariful Islam. Border guard Bangladesh B G B তাদেরকে নিরস্ত্রীকরণ করে নিরাপদ আশ্রয় নেওয়ার প্রক্রিয়া চলমান রেখেছে।